আপনারা দেখছেন Globalpoint. আজকের পর্বে আলোচনা করছি পুতিনের সাম্প্রতিক অর্থনৈতিক বক্তব্য এবং তা নিয়ে আন্তর্জাতিক বাজারে যে আলোচনা তৈরি হয়েছে তা সত্যি কতটা বাস্তব এবং এর প্রভাব কত দূর যেতে পারে। সম্প্রতি বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ শিরোনামে দেখা গেছে পুতিনের ঘোষণা ডলারের ধস নামবে কিনা, এমন প্রশ্ন ঘুরে ফিরে সামনে আসছে। তবে নির্ভরযোগ্য সূত্র যেমন রয়টার্স, ব্লুমবার্গ, বিবিসি এবং এপি নিউজ নিশ্চিত করেছে যে পুতিন সরাসরি কোনো ঘোষণা দেননি যুক্তরাষ্ট্রের ডলার বাজারে তাৎক্ষণিক ধস নামাতে পারে, বরং তিনি জোর দিচ্ছেন ডি-ডলারাইজেশন বা ডলার নির্ভরতা কমানোর দীর্ঘমেয়াদী প্রক্রিয়ার ওপর। রাশিয়া পশ্চিমা নিষেধাজ্ঞার পর থেকে চীন, ভারত সহ বেশ কয়েকটি দেশের সঙ্গে স্থানীয় মুদ্রার লেনদেন বাড়িয়েছে। বিশেষ করে সাম্প্রতিক সময়ে রাশিয়ার আন্তর্জাতিক বাণিজ্যে চীনা ইউয়ানের ব্যবহার উল্লেখযোগ্যভাবে বেড়েছে। 2024 সালের সাম্প্রতিক অর্থনৈতিক বিশ্লেষণ অনুযায়ী রাশিয়ার বেশ কিছু বড় লেনদেনে ডলারের বদলে ইউয়ান বা রুবল ব্যবহারের প্রবণতা দেখা দিচ্ছে। তবে এই ধারা বৈশ্বিক রিজার্ভ কারেন্সি হিসেবে ডলারের অবস্থানকে এখনই দুর্বল করছে, এমন কোনো প্রমাণ পাওয়া যায়নি। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের তথ্য অনুযায়ী এখনও বিশ্বের কেন্দ্রীয় ব্যাংকগুলোর রিজার্ভের প্রায় 60%-এর কাছাকাছি অংশ মার্কিন ডলারে ধরে রাখা হয়েছে। আবার ব্যাংক ফর ইন্টারন্যাশনাল সেটেলমেন্টস জানায়, প্রতিদিনের বৈশ্বিক লেনদেনের প্রায় 80% ডলার সম্পর্কিত। ফলে ডলারকে এক ঘোষণায় নিচে নামিয়ে আনার মতো বাস্তবতা অর্থনীতিবিদরা দেখছেন না। বিশ্লেষকরা বলছেন, পুতিনের বক্তব্য মূলত রাশিয়ার অর্থনীতিতে দীর্ঘমেয়াদী নতুন পথ খুঁজে বের করার প্রস্তুতি। ডলার কেন্দ্রিক আর্থিক অবস্থা বিকল্প কাঠামো তৈরি করতে ব্রিক্স এর মতো জোটগুলো সক্রিয় হওয়ার চেষ্টা করছে। তবে এটি দ্রুত ফল দেবে না, বরং এটি বহু বছরব্যাপী ধীর প্রক্রিয়া। কিছু শিরোনামে ইলন মাস্ক ও ডোনাল্ড ট্রাম্পের নামও উঠে এসেছে, যেন তারা যৌথভাবে ডলার বিষয়ে কোনো সিদ্ধান্ত বা মন্তব্য দিয়েছেন। অথচ যাচাইকৃত কোনো সংবাদে এমন সমন্বিত ঘোষণা বা যৌথ বক্তব্য পাওয়া যায়নি। ইলন মাস্ক মাঝে মাঝে বিশ্ব অর্থনীতি নিয়ে মন্তব্য করেন, আর ট্রাম্প তার রাজনৈতিক প্রচারণায় ডলার ও যুক্তরাষ্ট্রের অর্থনীতি সম্পর্কে মন্তব্য করেন। কিন্তু এটি পুতিনের সাম্প্রতিক মন্তব্যের সঙ্গে সরাসরি সম্পর্কিত নয়। রাশিয়ার রুবল এখনও বৈশ্বিক অর্থনীতিতে চাপের মুখে, যদিও দেশটি সেনা ক্রয় ও স্থানীয় লেনদেন জোরদার করে রুবেলের অবস্থান স্থিতিশীল রাখার চেষ্টা করছে। চীনের সঙ্গে বাণিজ্য বাড়ানো এ প্রক্রিয়ার একটি বড় অংশ। সব মিলিয়ে অর্থনীতিবিদদের বিশ্লেষণ হলো, পুতিন বা রাশিয়ার কোনো সাম্প্রতিক বক্তব্য ডলারে তাৎক্ষণিক ধস নামিয়ে দেওয়ার মতো প্রভাব ফেলবে এমন বাস্তব বরং ডি-ডলারাইজেশন একটি ধীর প্রযুক্তি নির্ভর বহুপাক্ষিক পরিবর্তন, যা দীর্ঘমেয়াদী বৈশ্বিক অর্থনৈতিক ভারসাম্যের উপর প্রভাব ফেলতে পারে। অতএব ডলার দিয়ে যেসব শিরোনাম আলোচনায় আসছে, সেগুলো মূলত বিশ্লেষণ ভিত্তিক অনুমান, বাস্তবিক সংকেত নয়। বৈশ্বিক অর্থনীতি এখনো স্থিতিশীল এবং বড় পরিবর্তন ঘটলেও তা বহু বছর পরে ধাপে ধাপে এগোবে বলে অর্থনীতিবিদরা মনে করছেন। বিশ্ব অর্থনীতির এমন আরো গুরুত্বপূর্ণ আপডেট জানতে গ্লোবাল পয়েন্টের সঙ্গেই থাকুন। ভিডিওটি তথ্যবহুল মনে হলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আর নতুন সব রিপোর্ট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।